ইসরায়েলের মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধের নির্দেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভীর আজান দেওয়াকে শব্দদূষণ আখ্যা দিয়ে পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশও দেন তিনি এর আগে দু সালের ডিসেম্বরে বেনগাভীর ঘোষণা করেন মসজিদগুলো আর মাইকে আজান দিতে পারবে না ওই সময় থেকেই একটি বিতর্কিত নীতি চালু করা হয় দেশটিতে যার আওতায় পুলিশ চাইলেই মসজিদে প্রবেশ করে আজান সম্প্রচারে ব্যবহৃত লাউডস্পিকারগুলো জব্দ করতে পারবে বৈঠকে বেন গাভীর ক্ষোভ প্রকাশ করে বলেছেন অনেক পুলিশ কর্মকর্তা তার নির্দেশনা যথাযথভাবে পালন করছেন না এমনকি জরিমানা আরোপও গাফলতি করছেন তবে তিনি কেন্দ্রীয় জেলার পুলিশ কমান্ডারের প্রশংসা করেছেন যিনি এ সময়ের মধ্যে মসজিদগুলোর বিরুদ্ধে ভারী জরিমানা আরোপের পদক্ষেপ নিয়েছেন এদিকে কয়েকজন জেলার পুলিশ কর্মকর্তা সতর্ক করে বলেছেন এই ধরনের চাপ প্রয়োগ আরব ও মিশ্র জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করতে পারে এবং এতে সংঘর্ষের আশঙ্কাও রয়েছে বেনগাভীরের এই নির্দেশনার তীব্র নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এ পদক্ষেপকে মুসলমানদের অনুভূতির প্রতি চরম অবমাননা এবং ধর্মীয় অধিকারের ওপর প্রকাশ্যে আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন তারা এরই মধ্যে গাজার দেইর আল বালাহ অঞ্চলের ঐতিহাসিক আনসার মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে দু সালের অক্টোবরে হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত কমপক্ষে আটশো আটাশটি মসজিদ সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং আরও একশো সাতষট্টিটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে এছাড়া তিনটি গির্জা ও ষাটটির মধ্যে উনিশটি কবরস্থান পুরোপুরি বা আংশিক ধ্বংস করা হয়েছে এখন পর্যন্ত যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে যাচ্ছে ইসরায়েল ডেস্ক রিপোর্ট বার্তা